Hello everyone, good morning good morning. সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। সবাইকে জানাই শুভ মকরসংক্রান্তি। তো গাইস, আজকে মকরসংক্রান্তি, মেয়েদের প্রচুর কাজ, সেই ক্ষেত্রে কিন্তু দেখো একদম ভোর ভোর উঠে পড়েছি কাজ সারার জন্য। কিন্তু এ কি অবস্থা, আমার বাড়ি যে কাশ্মীর হয়ে গেছে বুঝতেই পারছি না। মাত্র পৌনে ছটা, মানে সকালই হয়ে গেছে বলতে পারো। তো এই সময়ও দেখতে পাচ্ছ ওয়েদারটা জাস্ট কাশ্মীর। তো চলো, কাজকর্ম তো সারতেই হবে, কাশ্মীরে থাকি আর যেখানেই থাকি মেয়ে মানুষ মানেই কাজকর্ম করতেই হবে। তো এই করতে করতে মানে কাশ্মীরের অনেকটা ক্যামেরা করলাম, তারপরে ভাবলাম এখানে গ্যাসের দিকটা আগে পরিষ্কার করি, মানে ঘরের দিকটা পরিষ্কার করব। মানে এইরকমই কয়েকদিন আমি প্রায় করছি। আগে আগে যেমন কি করতাম, উঠোন পরিষ্কার করতাম, তারপরে বাড়ির ভেতরে পরিষ্কার করতাম। এখন এত ঠান্ডা, কুয়াশা পড়ছে, তাই বাড়ির বাইরে যাচ্ছি না, আগে বাড়ির ভেতরে পরিষ্কার করছি সমস্ত কিছু, তারপরে উঠোন পরিষ্কার করতে যাচ্ছি। তো এই করতে করতে গ্যাসের এখানটা সমস্ত কিছু ধোয়া পোছা মোছা সমস্ত কিছু করে নিয়েছি। তো গাইস, এবার এসেছি উঠোন পরিষ্কার করার জন্য, কারণ উঠোনও বেশি নোংরা নেই, কালকে একটু পরিষ্কার করে রেখেছিলাম, একটু ধোয়াধুয়ি করব। আর বাইরের দিকটা তো নাতা টাতা দেওয়ার পাটি নেই, মানে আগের বছর ছিল, এবছর তো দেখতে পাচ্ছ মানে বড় জায়েদের রান্নাঘরটা ফিট করছে, ডুবে গেছিলো, তো ইট পড়ছে, বালি পড়েছে, তো সমস্ত কিছু আছে, সেক্ষেত্রে নাতা দেওয়ার পাট হবে না। এই যে সমস্ত কিছু ঝাড়ু দিয়ে এইগুলো এইবার মোছামুছি করব। তো তোমাদের দাদাভাইকে বলে এইভাবে ঝাড়ুটা ডাঙের মধ্যে বাঁধিয়েছি, তার কারণ আমি তো দুটো সিজার, আর পেছনে যে ইঞ্জেকশান দিয়েছিল না, মানে নুয়ে নুয়ে ঝাঁটালেই সমস্ত কিছু এত পেন হয়, পেছনটায় ব্যাক পেন হয়, তো সেক্ষেত্রে আমার এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড়ু দিতে বেশ ভালো লাগে, অসুবিধা হয় না। তো ওই দিকটা ঝাঁটিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরের দিকটা চলে এসেছি ঝাড়ু দেওয়ার জন্য। তো এই দিকটাও ঝাড়ু দেওয়ার পর সমস্ত কিছু মেঝেগুলো ভালো করে ধোয়াধুয়ি করে মোছামুছি করব। তো গাইজ প্লিজ প্লিজ তোমরা আমার ব্লগ ভিডিওগুলো একটু দেখো, তোমরা এভাবে সাপোর্ট করেছো বলে কিন্তু আমি এতদূর আসতে পেরেছি। তো আশা করছি তোমাদের সাপোর্ট সবসময় পাবো, তোমাদের ভালোবাসাটা পাবো। তোমরা অনেকেই মার্কেটের ভিডিও দেখতে চাইছো, তো একটু সমস্যার জন্য রয়ে গেছি, তার কারণ তোমাদের দাদা ভাইয়েরও শরীর খারাপ আর আমার শাশুড়ি মায়েরও প্রচুর শরীর খারাপ। তো আমার একা হাতে একা সংসার, সমস্ত দিকটা দেখা সম্ভব হয় না। আর হাওড়া মার্কেটে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, প্রায় একদিন সময় দিতে হয় হাওড়া মার্কেটের পেছনে। তো যাই হোক, তোমরা মার্কেটের ভিডিওগুলো সাপোর্ট করছো, তার জন্য অনেক অনেক thanks. এইভাবে প্লিজ তোমরা একবার পাশে থেকো। তো দেখো উঠোন টুটন এইভাবে ভালো করে ধোয়াধুয়ি করে নিয়েছি। তো এখনও কিন্তু কুয়াশা কাটেনি, দেখতেই পাচ্ছ। আর এই মকরসংক্রান্তির দিন প্রচুর পরিমাপে কুয়াশা ছিল।
Hello everyone, good morning. সকলকে জানাই শুভ মকর সংক্রান্তির আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো এখন সকাল সাতটা হয়ে গেছে, কিন্তু কুয়াশা এখনও ভরপুর। তো চলো আমি আজকে একটা সুন্দর ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করবে। সন্ধান করে রেডি হয়ে গেছি, পুজো করব। তো এখন সাতটা পনেরো হয়ে গেছে, প্রচুর পরিমাপে ঠান্ডা, গরম গরম জল এসেছিলো, স্নান করা হয়ে গেছে। আর চলো এখনও বাইরের দিকটা কিন্তু কুয়াশা কাটেনি, দেখতে পাচ্ছ। আর সমস্ত কিছু ধোয়াধুয়ি হয়ে গেছে। তো আজকে পুজো আছে, পুজোতে আমাদের এখানে কিভাবে কি পুজো করি কীরকমই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো গাইজ, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই হলো সে বিউলির ডাল বাটা, যেটা কালকে রাত্রে আমি বেটে রেখেছিলাম। এর মধ্যে সমস্ত কিছু মশলা দিয়ে মাখিয়ে আবার রেখে দেবো। আর রান্নাবান্না কমপ্লিট করার পর যাব ছাদে বড়ি দেওয়ার জন্য। তো গাইজ এই মাত্র কাজ কমপ্লিট করে উঠেছে। এদিকে চা বসিয়েছি, মানে দুধটা গরম হচ্ছে, চা বানাবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা করব। গাইজ সকাল সকাল চাটা না খেলে দারুণ। চা বানানোর পর ওরা খাচ্ছে, মানে দুই ছেলে, ওর বাবা আর বড় ছেলে স্কুল আছে, ও যাবে। আর আমি কিন্তু শুধু চা খেয়েই আজকে থাকবো, কারণ আমি আজকে পুরোহিত মানে ব্রাহ্মণ ঠাকুর পুজো করব, তো শুধু চা খেয়েই থাকবো। আর ছোটোটা বলছে ওর চা কোথায়, আমি বললাম তোমার বাবার কাছে দিয়ে এসেছি, তুমি খেয়ে নাও। আর আমি চাটা নিয়ে চলে এসেছি, কারণ রান্নাটা করতে হবে। এরপর কিন্তু যে বড়ির ডালটা বেটে রেখেছি বড়ি দিতে যাব। তো দেখো এদিকে চলে এসেছি, পুজোর যে ফলগুলো ধুয়ে নিয়েছিলাম, তো মানে পুজো দিতে হয় আমাদের মকর সংক্রান্তির নিয়ম, অনেক জায়গায় পুজো পাঠাতে হয় মন্দিরে মন্দিরে। তো আগে আমি যাই মানে পিতলের জায়গায় পাঠাতাম আমরা যখন যেতাম, এখন কিন্তু বাচ্চাদের হাতে পাঠানো হয়, তাই পেপারে করেই দিয়ে দেওয়া হয়, কারণ ওরা নিয়ে আসতে পারে না, প্রচুর ভিড় হয় সেই ক্ষেত্রে। এদিকে রান্নাবান্না, নিরামিষ রান্নাবান্না কমপ্লিট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, তারপর আমি বড়ি দিতে যাব। গাইজ বলো, মেয়েদের কাজের শেষ নেই, যতই কাজ করি ততই যেন কাজ বাড়তেই থাকে। তো গাইজ দেখতে দেখতে সকাল দশটা বেজে গেছে, কিন্তু রোদ্দুর বেরায়নি। তো দেখো রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই সবজিটা হলেই কিন্তু রান্না কমপ্লিট। আর এই যে ডাল বাটা, ডাল বাটাটাকে এবার আমি ফেটাবো ফেটাবো তো ছাদের মধ্যে যাব বড়ি দেওয়ার জন্য। চলো এদিকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি সবসময় তোমাদেরকে ঘড়িটা কেন দেখাই, আসলে কি বলো তো, আমি সবসময় এইভাবে ঘড়ি দেখে দেখে কাজ করি, কারণ প্রচুর কাজ থাকে, একটা সংসারের কাজ, তার উপরে ভিডিও তোলা, ভিডিও এডিট করা, সমস্ত কিছু যারা ইউটিউবে কাজ করে তারাই জানে। এখন এসে গেছি ছাদে, আর এই যে এই কুলোতে বড়ি দেবো, যেহেতু আমার বড়ির সংখ্যা কম, অল্প অল্প। তো এদিকে বনু এসেছে। বনু দিদা কোথায়? দিদা দিদু কোথায়? কোথায় কোথায় বনু? বনু আসো, এদিকে আসো।
গাইজ ওদিকে রোদ উঠে গেছে আর আমার বড়ি দেওয়া শেষ, আর একটু আছে। রোদ্দুরের টেনশনটা ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, জানি হয়তো রোদ্দুর হবে না, কিন্তু হয়ে গেছে। তো চলো আমার বড়ি দেওয়াটা কমপ্লিট হোক, এরপর পুজোর জোগাড় করতে হবে ক্যামেরাম্যান। তো গাইজ আমি এখন যাচ্ছি আমাদের মনসা মন্দিরে, পুজো আসছে, মানে আমাদের এই মকর হলে তো পুজো দেয় সমস্ত মন্দিরে, তো মনসা মন্দির আমাদের মানে আমাদের নয় পাড়া থেকে, তো আমরা সন্ধ্যা টন্ধা দিই, তো পুরো প্রসাদটা আমরাই পাই। আর এখানে সকলেই এসেছে, খাও খাও প্রসাদ খাও, আদাটা খেলে গলাটা ছাড়বে ভালো। কি খাবো? এই হলো কোয়েল, আমার হচ্ছে কি দাদাবাবু শালি। আরে হচ্ছে বনু, বনু কিছু খাওনি তুমি? আর হচ্ছে বামুন ঠাকুর, বামুন ঠাকুরের কানপট্টি ঠান্ডা লাগছে। বামুন ঠাকুর খায় না নাকি ঠাকুর মন্দিরে? হুম, না বামুন ঠাকুর মুখে কি পুড়ে লিছে মনে হয়। আচ্ছা বনু। তো গাইজ আমরা প্রসাদ খাচ্ছি, আজকে শুধু ফলের পুজো হবে। আর এই যে লেবু বনু খাচ্ছে, আমি খাচ্ছি, বৌমা খাচ্ছে। দেখা সূর্য কোথায় যাচ্ছে? সূর্য সূর্য এই বেড়াইছে বলে আকাশে এই সূর্যটা বেড়াইছে। আর এখানে স্নান টান করেনি দীপ, আজকে যা ঠান্ডা ওয়েদার দীপ। গাই সত্যি সত্যি আজকে কিন্তু প্রচুর পরিমাপে ঠান্ডা, কুয়াশায় ভরপুর ছিল। তো দেখতে পাচ্ছ ঝিলপাড়ে রোদ্দুরটা এসেছে। তো চলো এবার আমি বাড়িতে কাজ করব। বনু আলতা পাড়া থেকে কি হাসছে দেখি। বনু তুমি পরবো? তোমার পায়ে তো মজা, পা দেখি। হ্যাঁ পা বের করো, পা বের করো, মজা খুলো। সব বুঝতে পারে, সব বুঝতে পারে বনু। কি আলতা পারবো তুমি? এইখানটায় রোদ্দুর, এইখানটায় রোদ্দুর সুন্দর লেগেছে গায়ের মধ্যে, শীতে রোদ্দুরে বসে বসে। কি কি তুমি পরবো? পায়ে মজা খুলো, মজা খুলো, হ্যাঁ খুলো খুলো। দেখি বনু খুলতে পারে নাকি। খুলো খুলো খুলো, মজা খুলো, মজা। বনু তোমার মজা খুলো, হ্যাঁ খুলো, দেখি দেখি, হাই দেখি দেখি বনু খুলতে পারে। এই খুলে গেছে, এইটা এইটা এইটা, এই খুলে গেছে বনুর। তুমি তুমি আলতা পরবো? হ্যাঁ ওইখানে ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও, ধুয়ে দিতে হবে, রেখে দাও।
এবার বনু আলতা পরতিছে, বনুর পা মনে শিরশির করছে। বনু লড়নি লড়নি, জোরে যাবে, লড়নি। আর পাটাকে জলে ডুবিয়ে নিতে হবে।
দাঁড়া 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 দাঁড়া।
এবার এই পাশে দেখেন, কোন পাশে লড়নি? হ্যাঁ গাইজ, আমি তৈরি হয়েছি এইমাত্র, তো একটু রিলস বানাবো। আর এখানে দেখো লক্ষ্মী পুজো করব। আমাদের এই মানে সকাল দুপুরের মধ্যে লক্ষ্মী পুজোটা হয়ে যায়। আর এদিকে রাধা মাধবের পুজো হবে, আর তারপরে বিকেলে আমাদের মেন যে মকর পুজো সেটা হবে। তো চলো পুজোটা করে নিই। ঘুরা। এই যে দেখো বড়দি কত সুন্দর খড় পাক দিচ্ছে, এর মধ্যে আম পাতা, সরষা ফুল, মূলা ফুল সব। আর তুমিও দাও, তুমিও দাও। এই হলো আমাদের মকর পূজার নিয়ম, মানে এইভাবে আলপনা দিতে হয়, আরও আলপনা দিতে হয়। আর এই যে ধানের খুঁটাটা বাঁধা হয়েছে, আমি কিন্তু উল্টো দিকে বেঁধে দিয়েছি, আবার পরে দিদিভাই এসে ঠিক করেছে। তো এইভাবে এ কি পোষ বেড়ালি না কি বলে আমি জানি না, মোটামুটি এইভাবে দিতে হয়। তো দিয়ে দিলাম। এর ওপর সিঁদুর আর মাটি সমস্ত কিছু দিয়ে এইভাবে ঘর পর্যন্ত, মন্দির থেকে ঘর পর্যন্ত টানতে হয়। এই পুজোকে টুসু পূজাও বলে। আসলে কি বলতো, আগেকার দিনে নতুন ধান তোলার পর নতুন ধানকে পুজো করা হতো। যদি তোমরা জেনে থাকো আরও কিছু নিয়ম অবশ্যই জানিও। তো এরপর আমি চলে এলাম নারকেল করার জন্য। সমস্ত কিছুই কিন্তু একাকেই করতে হচ্ছে, এটা বারবার বলছি কারণ আমি একাই। এরপর চলে এলাম দিদিভাইদের রান্নাঘরে, কারণ একা একা ভালো লাগে না, ওরাও পিঠা বানাবে। তো এখানে একসাথে ওদের সাথে থাকলেও আমারও পিঠের একটু হেল্প হবে, দুই ধরনের পিঠে বানাবো। তো এখানে দেখো গুঁড়ো চালকে, মানে যেগুলো কালকে শিলনোড়াতে গুঁড়ো করেছিলাম সেই গুঁড়ো চালকেই গরম জল দিয়ে মেখে নিচ্ছি, মানে একটা ডো বানাবো। তো একই সাথে দিদিভাইদেরও পিঠে বানানো হচ্ছে। আর দাদা মানে আমার ভাসু ঠাকুর নিয়েছিল একটা মেশিন, তো মেশিনের মধ্যে সুন্দর সুন্দর পিঠে বানাচ্ছে। আর তোমাদের দাদাভাই একদম আলসে, পিঠে বানাতেও জানে না কিছু নয়, শুধু খেতে পারে। তো যাই হোক, তো আমি এখানে এসেছি মেশিনের মাধ্যমে কিছু পিঠে বানিয়েছি আর হাতেও কিছু বানিয়েছি। এই যে দেখো পিঠেগুলো সুন্দর ডিজাইন, আমার বেশ খুব ভালো লেগেছে। আর সুন্দর বেশ পুরো আছে ভিতরে।
হরে কৃষ্ণ, কেমন আছো সবাই?
হ্যাঁ গাইজ, আমাদের পিঠে বানানো শেষ, আর এই করতে করতে সাতটা বেজে গেছে।
এই বলে কিসে পিঠা করে।
বনু খালি আমার দিকে দেখতিছে। এই যে পিঠেগুলো দেখতে পাচ্ছ, সুন্দর ডিজাইন তুলেছে আমাদের ছোট দিদি।
হুম।
হ্যাঁ, মাম্পি এইদিকে গুড় পিঠা ভাজছে।
যেটা দেখান।
চুঁয়ে চুঁয়ে গেলেও আমরা খাবো। লাস্টের তেলের দিকে একটু চুঁয়া চুঁয়া তো লাগবে। তেল শেষ। আর এদিকে কি এটাকে কি বলে, গুড়ের পিঠের ব্যাটারও শেষ।
ব্যাটারও শেষ।
আর এধারে বড়কি, গাই যে বড়কি চুলগুলো পেকে গেছে। বয়সটা কত একটু তোমরা বলো তো কমেন্ট করে।
এই তো সবে পঁচিশ।
এই যে বড় দিদি আর এইটা ছোট বোন, দু বোনকে কি দেখতে কিরকম তোমরা জানিয়ে তো। ছোট বোন, এটা বড় দিদি, আর এটা মেজো বোন আর আমি সেজো বোন।
কিটা মামির সাথে কর, মামির সাথে।
গাইজ পিঠে পিঠে বানিয়ে চলে এসেছি। তো এখন আমরা লেপের মধ্যে ঢুকে পড়েছি। তো পিঠে তো খেতে ইচ্ছে হচ্ছে না, কালকে খাবো। আর শুভতনুর কালকে টিউশন আছে, পড়তিছে। তো গাইজ ভিডিওটা আর বাড়াবো না, চলো দেখাচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। টাটা, সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।